আজকে সাংবাদিক সম্মেলনটা ডেকেছি ডানকুনি টোল প্লাজা নিয়ে। দুদিন ধরে দেখছি আমি যে নানা রকমভাবে আলোচনা হচ্ছে এবং আমাকে একটু কালিমালিপ্ত করে ফেলছে। তার জন্যই আজকে আপনাকে আপনাদেরকে এখানে আমি ডেকেছি। মানে যেহেতু বিধানসভা চলছিল, চলছে, তা আজকে বিধানসভা থেকে এসে আমি ভাবলাম একটু আপনাদের সঙ্গে কথা বলার দরকার আছে।
আচ্ছা, না কিভাবে মানে কেন মানে কেন মনে করছেন যে কালিমালিপ্ত করা হচ্ছে বা সেটা যদি বলেন।
কালিমালিপ্ত করা হচ্ছে কেননা ডানকুনি টোলটা, ডানকুনি টোল এগারো বছর একজন আমাদের যিনি প্রেসিডেন্ট আর কি, আমাদের মানে মাননীয় ডক্টর সুবীর মুখার্জি, উনি যে টোলটা চালাচ্ছেন। আমি হয়তো এখানকার বিধায়ক, কিন্তু আমি টোলের ব্যাপারে কোনো ব্যাপারেই আমি সেখানে মাথা ব্যথা করিও না, আমি কোনো সংগঠনের মধ্যে নেই। আমাকে হয়তো কোনো অনুষ্ঠান হয় সেটা বিধায়ক হিসেবে নিমন্ত্রণ করে, আমি সেখানে অ্যাটেন্ড করি, আমি চলে আসি। আমি এইসব ব্যাপারে কোনো ব্যাপারে আমি দেখি না, যেহেতু উনি আছেন সেহেতু আমি টোলের ব্যাপারে দেখি না। আর টোল খুব শান্তভাবেই ভালোভাবেই টোল চলছিল। হঠাৎ এরম একটা ঝামেলা, তা যেহেতু বলছে যে বিধায়ক এইটা দেখে না, তা আমি তো কে কটা চাকরি করেছে, কে এগারো বছরে কি করেছে আমি কোনোটাই জানি না। আমি আমার কাছে লিস্ট আছে, যেমন ধরুন একশো পঁয়ষট্টি জন এখানে চাকরি করে, আমার কাছে লিস্ট আছে। যেমন আমাদের এখানে সুবীর মুখার্জি, সুবীর দা আমাদের প্রেসিডেন্ট, চোদ্দো জনকে ঢুকিয়েছেন। তারপরে এখানে প্রকাশ ঝা আছে, উনি মিন্টু দেবনাথ, ওনাকে একজনকে ঢুকেছেন। দেবাশিস মুখার্জি আগে ছিলেন, উনি আনন্দ ঘোষালকে করেছেন, এখন উনি দেবাশিস মুখার্জি bjp তে গেছেন। শিবপ্রসাদ দাশগুপ্ত উনি একজনকে ঢুকিয়েছেন। তারপরে জয়নাল মল্লিক এগারো বছরে উনত্রিশ জনকে এখানে এমপ্লয়ি যারা,
উনি কি কাউন্সিলর ছিল?
হ্যাঁ জয়নাল মল্লিক কাউন্সিলর ছিল চার নম্বর ওয়ার্ডে।
চার নম্বর ওয়ার্ড।
তারপরে নিসার আলী মল্লিক চারজনকে ঢুকিয়েছে, নিতাই উনি তিনজনকে ঢুকিয়েছে, হাসান মণ্ডল পাঁচজনকে ঢুকিয়েছেন এখানে। এবার ওনার ছেলে মারা যেতে এই ইউনিয়ন থেকে কিন্তু পাঁচ লক্ষ টাকা দিয়েছে। তারপরে তার জামাইকেও ইয়ে দিয়েছে, চাকরি দিয়েছে, আর swati khandakar একজনকে দিয়েছে। তাই যদি মনে হয় যে স্বাথী খন্দকারের লোকের কোনো অসুবিধা হচ্ছে, আজ বললে কালকেও তাকে বার করে দিতে পারে।
সেক্ষেত্রে আপ
যারা আহ, তাদেরকে আহ, কাজে বহাল রাখা হচ্ছে এবং অন্যান্য অপর আপনার যে অপর গোষ্ঠী তাদের কাজ থেকে বরখাস্ত করা হচ্ছে।
আমার
আহ, নাম না করে কটাক্ষ করা হচ্ছে যে বিধায়ক ঘনিষ্ঠ যারা আহ, কর্মচারী তাদেরকে কাজে রাখা হচ্ছে
বিরোধী
এই তো বিধায়কের একটা লোক, বিধায়কের একটা লোক শান্তনু দত্ত, বিধায়কের একটা লোক আছে শান্তনু দত্ত।
এবং অপর তাহলে কি কোথাও গিয়ে একটা আহ, যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসছে বলে মনে হয়?
না, গোষ্ঠীদ্বন্দ্ব এখানে কোনো কিছু নেই, গোষ্ঠীদ্বন্দ্ব এখানে কিছু নেই,
যারা দলের বিধায়কের বিরুদ্ধে বলছে তারা কি দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছেন না?
এটা কিছু বলতে পারবো না
আর এই যে বারবার ওরা বলছে যে নিসার আলীকে চেঞ্জ করতে হবে বা নিতাই থেকে, তো তাকে দল চেঞ্জ করছে না, তার মানে কি মানে
আমি, এটা কিছু বলতে পারবো না। এটা ওপর নেতৃত্ব এই কথা বলবেন,
thank you.
আগামী দিনে টোল টোলে কি কমিটি আহ, পরিবর্তন হবে?
সেটা ওপর নেতৃত্ব বলতে পারবে। কমিটি কি গঠন হবে না হবে সেটা তো আমি বলতে পারবো না,
বর্তমান শাসক দলের যে চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসান মন্ডল, উনি আপনার বিরুদ্ধে বারবার বলছে এরকম বিধায়ক চায় না, কি বলবেন ওনার?
উনি কি কারোর মদতে বলছেন কি মনে হয়?
সেটা ওনাকে জিজ্ঞাসা করুন না।
Thank কি আপনাকে পাচ্ছে না এরকম কি বলবেন?
সেটা এলাকার মানুষদের এটা প্রশ্ন করবেন, আর এর উত্তর আমি দিতে পারবো না। আমার দলের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, তারা দলের টিকিট দেন, তারা দলের সুচিন্তা ভাবনা করে। তাই আমি আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা ছেড়ে দিলাম এর প্রশ্ন।
বর্তমান কাউন্সিলর চার নম্বর ওয়ার্ডের, উনি বলছেন।
বলছিলাম আপনি স্থানীয় বিধায়ক, ম্যাডাম আপনি স্থানীয় বিধায়ক, আপনারই দলের একাংশ টোলকে সামনে রেখে কয়েক কোটি টাকা কামাচ্ছে বলে অভিযোগ, এই দায় কি আপনি করতে পারবেন?
দেখুন, আমি এই ব্যাপারটা জানি না যে টোল থেকে টাকা কত কামাচ্ছে, আমাকে তো হিসেব দেয় না। সেটা আপনি দলের প্রেসিডেন্টকে জিজ্ঞাসা করে নেবেন, কারণ সেটা আমি কি করে জানবো কে কত টাকা কামাচ্ছে কি না কামাচ্ছে। হ্যাঁ, টলে টোলের তো একজন প্রেসিডেন্ট আছে, আর একটা সংগঠন আছে, তা সেটা তাদেরকে জিজ্ঞাসা করলেই ভালো।
হ্যাঁ দিদি, শুরুতেই আপনি যে কথা বললেন কে কতজনকে রিক্রুট করেছেন তার বেসিসে, এবং আরো একটা কথা বললেন সভাপতির কথা, সেক্ষেত্রে আপনি বললেন আমার কোনো রকম এখানে এইখানে কোনো রকম হস্তক্ষেপ নেই বা কিছু নেই, সেক্ষেত্রে কি মনে হচ্ছে সভাপতি বা এরাই কি কোনো রকম কারণে এই ঝামেলা ঘটিয়ে আপনার নাম দিচ্ছে, কি বলবেন?
না, আমি এটা বলতে পারবো না যে ওনারা আমার নাম নিচ্ছে এ নিচ্ছে, এটা সব বলতে পারবো না আমি।
তাহলে অশান্তির কারণটা কি? কি আপনার কি মনে হয় কি হতে পারে?
অশান্তির কারণ সেটা এনাদেরকেই জিজ্ঞাসা করুন না, যে আমার যে সভাপতি আছে ওনাকেই জিজ্ঞাসা করুন দলের কি সমস্যা হয়েছে, ওখানে টোলের কি সংগঠনের কি সমস্যা আছে, ওখানে জিজ্ঞাসা করুন, তাহলেই পাওয়া যাবে।
বর্তমান
নাম না করে নাম না করে
আপনি সভাপতির নাম বারবার বললেন তাই জন্য বললাম
আমি বারবার সভাপতি তো ভালো করেই কাজ করছে, আমি তো বলিনি যে সভাপতি এগারো বছর এখানে কাজ করছে, তা সেখানে আমি তো কোনো খারাপ কথা বলিনি।
না, অশান্তিটা যেহেতু হচ্ছে সভাপতি থাকাকালীন এগারো বছর থাকাকালীন একাধিকবার।
বলছি স্থানীয় কাউন্সিলর তিনি বলছেন যে আপনাকে পাশে পান না, মানে যখন এই আন্দোলন শ্রমিকের স্বার্থ নিয়ে যখন উনি কথা বলেন তখন আপনাকে বিধায়ক হিসেবে পান না পাশে, এই কথাটাকে কিভাবে দেখছেন আপনি?
পান না, এরকম বিধায়ক দরকার নেই।
শ্রমিকের যখন আন্দোলন হয়, শ্রমিকরা কবে আন্দোলন করবে কি করবে তারা তো নিশ্চয়ই আগে থেকে বলবে যে আমরা আজকে আন্দোলন করতে যাব।
হুম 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 হুম
আমার কাছে যদি সেই খবরটাই না আসে তাহলে আমি কি করে জানবো?
শ্রমিকরা যেটা বলছে যে এই কমিটিকে পরিবর্তন করতে হবে, সেটা কি আপনি উচ্চ নেতৃত্বকে জানাবেন আপনি?
সেটা নিশ্চয়ই জানাবো, ওরা যখন বলছে তখন নিশ্চয়ই জানাবো কথাটা।
দিদি কি মনে হয় মূলত রিক্রুটমেন্ট নিয়ে কি অসুবিধাটা, এই যে ঝামেলাটা হচ্ছে?
আমি ঠিক জানি না, বলতে পারবো না, একটু জানতে হবে, তারপরে আমি বলবো।
ঠিক আছে।
নাম গাড়িগুলো ওখানে ভাড়া খাটে এবং তেষট্টি হাজার টাকা করে মাসে তিনি তোলেন এবং সেই গাড়ি আপনি ব্যবহার করেন।
দেখুন, কে কোথায় গাড়ি ভাড়া খাটাচ্ছে কি করছে সেটা তো আমার জানার কোনো এখতিয়ার নয়। কে যদি মনে করে আমি গাড়ির ভাড়া খাটাবো কিছু করব, তা সেখানে আমি কি করতে পারি? আমি তো জানি না কে কি গাড়ি পাঠাচ্ছে। আর আমি কি গাড়িটা নিয়ে সব আমি গাড়ি আমার খারাপ হয়েছে সেই জন্যই দুদিন আমাকে গাড়ি দিয়েছে, তোমাদের কাছেও চাইতে পারি আমি।
চান চান।
দিদি গত ভোট তো আপনার নাম বারবার জড়াচ্ছে, সেক্ষেত্রে কি মনে হচ্ছে দলীয় কোনো ব্যক্তি কি এরকম কাজ করছে আপনাকে কলঙ্কিত করার জন্য বারবার?
তা দেখুন, আমার দল সুন্দরভাবে চলছে, আমি এটা বলতে পারি না যে আমার দলের লোকেরা আমাকে কালিমা লিপ্ত করবে, এটা আমি ভাবতে পারি না। আমার দল ভালো চলছে এবং সুন্দরভাবে চলছে, আমার চণ্ডীতলায় কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই। তা এটা টোলের ব্যাপার, টোলের একটা ইউনিয়ন আছে, তা টোলের ইউনিয়ন যখন আছে তাদের কমিটি আছে, তারা এই ব্যাপারটা নিশ্চয়ই বুঝবে। আর আর একটা কথা হচ্ছে, ডানকুনিতে আমার যেহেতু সাংগঠনিক লিডাররা আছেন, যেমন আমাদের টাউনের প্রেসিডেন্ট আছে প্রকাশ রাহা, আইএনটিইউসির প্রেসিডেন্ট আছে দেবাশিস নন্দী, যুবর আছে কবিরুল আলম এবং মহিলা আছে মমতা মুখার্জি। তাই আমি চাই যে এনারা সুন্দরভাবে ডানকুনি টাউনকে চালাচ্ছে, আর এরা এই টোলের ব্যাপার হোক যাই ব্যাপার হোক, এরা কিন্তু এটা দেখে নেবে এবং এরা এই দরকার হলে ইউনিয়নের সঙ্গে আইএনটিইউসি প্রেসিডেন্ট দেবাশিস মুখার্জি আছে, তারা ইউনিয়নের সঙ্গে মিটিং বসে নেবে।
একটি গাড়ি দেখলাম আপনার নম্বর প্লেট নিয়ে ঘোরাঘুরির ব্যাপারটা, এটা কি বলবেন?
আমার নম্বর প্লেট?
হ্যাঁ, মানে এমএলএ লেখা আছে চণ্ডীতলা, ওরকম একটা ব্যাপার।
ও আচ্ছা আচ্ছা, আমার সেদিন গাড়িটা একটু ব্রেকডাউন হয়েছিল, তখন ইশার আলী মল্লিক হচ্ছে আমাদের একজন সৈনিক, যে কোনো লোক। যদি আমি একে বলতাম, আমাদের সাংবাদিক আপনারা বন্ধু আছেন, কাউকে যদি বলতাম যে আমি একটু গাড়িটা ব্রেকডাউন হয়েছে, আপনারা কি আমাকে পৌঁছে দিতেন না? তা সেরম হয়েছিল, ওনাকে বলেছিলাম যে আমার গাড়িটা ব্রেকডাউন হয়েছে, আমার একটু প্রোগ্রাম আছে, তা তোর গাড়ি একটু পাঠা, আমি একটু প্রোগ্রামে যাব। এই হচ্ছে ব্যাপার।
দিদি।